বন্ধুরা, নিরামিষ দিনের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি রিফাইন তেলে আলু ভেজে নিয়েছি, ওই একই তেলে ভেন্ডিগুলো ভেজে নিয়েছি। এরপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি একে একে সাদা জিরে ফোড়ন, গোটা গরম মশলা, হিং ফোড়ন, আর দিয়ে দিয়েছি সমস্ত রকমের মশলা পরিমাণ মতো। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দিয়েছি আদা বাটা। সমস্ত উপকরণ দিয়ে আমি ভেজে রাখা ভেন্ডি আর আলুটাকে সামান্য পরিমাণ জল দিয়ে মশলার সাথে কষে নিয়েছি। প্রায় 5 মিনিটের মতো কষে নেওয়ার পর তাতে আমি দিয়ে দিয়েছি আগে থেকে আমি বেটে রেখেছিলাম সর্ষে, আর দিয়ে দিয়েছি পোস্ত। পোস্ত আর সর্ষে দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট ভেন্ডিটাকে রান্না করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি আর দিয়ে দিয়েছি 2 চামচ ঘি। বন্ধুরা, নিরামিষ দিনে এইভাবে একদিন ভেন্ডি রান্না করে দেখুন, মুখে লেগে থাকার মতো স্বাদ হবে। ভাত বলুন বা রুটি বলুন, সমস্ত কিছু দিয়েই কিন্তু আপনারা এইটা ভেন্ডির রেসিপিটা খেতে পারবেন। ভীষণ ভালো লাগে, অবশ্যই কিন্তু একদিন করুন।